রোজদা রিসিভ করে নিয়েছি, অসংখ্য thank you তোমাকে, সুন্দর একটা কালেকশান আমাকে তুমি দিলে, তোমার অসংখ্য ধন্যবাদ। এই কিছুক্ষণ আগেই আমি হাতে পেলাম, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমি একটু কাজে বেরিয়েছিলাম একটা, এই জন্য এই জন্য হাতে পেয়ে গেলাম। Thank you দাদা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার দুইটা খাকি বেবি মানে কাশ্মীরি সাবদম বেবি নতুন ঠিকানায় চলে যাবে আজ, সেটা হচ্ছে ইন্ডিয়াতে। তো বেবি দুইটা এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, উঠতি লাইনের বেবি বলেছিলাম। দেখেন বেবি দুইটা কত সুন্দর, ওদের কত সুন্দর শেপ, দাঁড়ানোর স্টাইল, শরীরটা এতটা শক্ত ওদের, মানে অবাক হয়ে যাবেন। আমি কিন্তু ওদেরকে উড়াই নাই, এই খাঁচা ছাড়া কখনো বেরই করি নাই, তারপরও শরীরটা যে কত শক্ত আর কত বড় সাইজ, মনে হবে যে ধাড়ি payra, মানে বড় অ্যাডাল্ট payra। কিন্তু কত পরের আমি দেখাচ্ছি। একটা দাদা নিয়েছে কবুতর দুইটা, কবুতর দুইটা দেখার মতো। আমি অবশ্য গোসল দিইনি এই পর্যন্ত, ওদের হইছে পরে একদম ময়লা হয়ে আছে। একটা মোল্টিং আসলে ক্লিয়ার হয়ে যাবে অবশ্য। রোডটা আজকে এইদিকে না, কালো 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 লাগতেছে দেখানোর মতো। এই এখন দেখা যাচ্ছে, দেখেন কত পরে আছে, তিন তিন ছয় সাত, মানে তিন পরে আছে, তিন পরের বাচ্চা। দেখেন ঠোঁটটা দেখেন কত সুন্দর। দাদাটা আমাকে হঠাৎ নক দিছে, বললো যে ওনার দরকার। তো বেবি দুইটা আমি ভাবছিলাম যে রেখেই দিব, সেল আর করবো না, কিন্তু দাদা যেহেতু বললো, আর উনি নতুন, এর আগে কখনো ইন্ডিয়াতে কবুতর নেয়নি, তো ওনাকে এটা দিলাম। গিফটের দামেই দিয়েছি, মানে খুবই কম খরচে দিয়েছি, যেন উনি নতুন হিসাবে নিয়ে যেন বলতে পারে যে না, বাংলাদেশ থেকে রোজ পিজন থেকে একজোড়া কবুতর নিয়েছি। তো এটা শরীরটা এত শক্ত কেন, মানে আমি সেটাই ভাবি। আমি শুধু শুধু বলিনি যে এগুলো উঠতি লাইনের কবুতর, শরীর অনেক শক্ত। এর আগের যে বেবিগুলো আমি সেল করেছি, তুলেছি, ওগুলো কিন্তু এতটা শক্ত ছিল না, এতটা শক্তপোক্ত ছিল না। আর ওগুলো আমি বলিও নাই যে উঠতি লাইনের। আর এগুলোর নজর খুবই ভালো, বাবা মার কোয়ালিটি খুবই ভালো, এর জন্য বেবিও খুব ভালো হয়েছে। সাইজগুলো দেখেন কত বড়, এটাও ছ পরে সরি তিন পরে আছে। তো দাদা দেখুন আপনার payra, আপনি দেখে নিন। দাদাটার নামটা আমি জানি না, তো আমি লেজগুলো দেখাচ্ছি। ফুললি ফ্রেশ, কোনো ধরনের কোনো শরীরে কোনো গোল নেই, কিচ্ছু নেই, কোনো ফাটা নেই, কিচ্ছু নেই। এটাও সামনে থেকে মাথাটা একটু দেখাই দিই। তো ভিডিও বেশি বড় করব না।
এখন একটু ছেড়ে দেখাই। এইটার নর বাচ্চা হইতে পারে, কারণ ওরে দেখতেই ওর বাবার মতো। গায়ের রং বেশ ময়লা হয়ে আছে, কিন্তু কালারটা কিন্তু হবে একেবারে ওর যে বাবা, বাবা মা, বাবা বাবা বাবার মতো কালার হবে। মাটা তো একটু ডিপ, কিন্তু বাচ্চা দুইটাই লাইট কালারের হবে। তো ভিউয়ার্স, বেবি দুটো নতুন ঠিকানা চলে গেল, আমার রাখার মতো আর কিছু রইলো না। মাস্টার পেয়ারটাও সেল হয়ে গেছে। তো কেমন হলো বেবি দুটো জানাবেন। আর দাদা অবশ্যই যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি নেওয়ার পর যখন উড়াবেন আমাকে অবশ্যই এটার রেজাল্টটা জানাবেন আর উড়িয়ে একটা ভিডিও দিবেন, ঠিক আছে? আজকের জন্য এইটুকুই এইটুকু। আর হচ্ছে আজকে আমি দুইটা নতুন হাটের ভিডিও করেছি। সেই হাটের ভিডিও হচ্ছে ঢাকার বাহিরে নবাবগঞ্জ, আর হচ্ছে দোহারের কাছাকাছি নবাবগঞ্জ। আর আরেকটা হাট হচ্ছে ভুলে গেছি আমি, হাট হাট দুইটারই ভিডিও আজকে আমি ছাড়বো, আজকে বা কালকের মধ্যে ছাড়বো, দেখবেন আপনারা নতুন হাট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।